বাংলার সঙ্গে আছি আখতারুজ্জামান টিটন। শুরুতেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে ভারত ফেরত না দিলে প্রত্যর্পণ চুক্তি লঙ্ঘন হবে বললেন আইন উপদেষ্টা। ইন্টারপোলের মাধ্যমে ইতোমধ্যে রেড অ্যালার্ট জারি। গণহত্যা, গুমসহ মানবতা বিরোধী অপরাধকারীরা নির্বাচনে অংশ নিতে পারবে না বললেন বদিউল আলম। বিগত তিন কমিশনের বিচারের সুপারিশ। এবং অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত সরকারের গ্রহণযোগ্যতা বেশি বললেন ফখরুল। অতি বিপ্লবী হয়ে নৈরাজ্য সৃষ্টি হয় এমন কিছু করা ঠিক হবে না। শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগ দিতে সুইজারল্যান্ডে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় মঙ্গলবার বিকেল পাঁচটা পঁচিশ মিনিটে জুরিখ বিমানবন্দরে পৌঁছায় প্রধান উপদেষ্টাকে বহনকারী বিমান। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানান জেনেভায় বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। সুইজারল্যান্ডে ইকোনমিক ফোরামের সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন জার্মান চ্যান্সেলর উলাফ শলৎস, বেলজিয়ামের রাজা ফিলিপ ও থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। এছাড়া সফরে বাংলাদেশ বিষয়ক একটি সংলাপে যোগ দেবেন প্রধান উপদেষ্টা। সেখানে ব্যবসায়ী নেতাদের পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলে প্রত্যর্পণ চুক্তি লঙ্ঘন হবে। ইন্টারপোলের মাধ্যমে ইতোমধ্যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। প্রয়োজনে আন্তর্জাতিক অঙ্গনের সহায়তা নেবে বাংলাদেশ বলেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সচিবালয়ে সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, সাইবার আইনের সকল মামলা প্রত্যাহার করা হবে। সেই সঙ্গে আওয়ামী লীগ আমলের রাজনৈতিক ও গায়েবী মামলাগুলো প্রত্যাহারে আগামী এক সপ্তাহের মধ্যে উদ্যোগ নেওয়া হবে, যা ফেব্রুয়ারি নাগাদ সম্পন্ন হবে। অর্ণব নাসির জানাচ্ছেন বিস্তারিত।
সুপ্রিম কোর্টে বিচারপতি নিয়োগের গ্যাজেট বিষয়ে অবহিতকরণে রোববার সচিবালয়ের সংবাদ সম্মেলনে কথা বলেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
অতিরিক্ত বিচারপতি থাকা অবস্থা
বিচারক নিয়োগে নতুন অধ্যাদেশের কথা জানান আইন উপদেষ্টা। বলেন, জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল গঠন করা হবে, নিশ্চিত করা হবে স্বচ্ছতা ও জবাবদিহিতা।
সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ আজকে গেজেট নোটিফিকেশন হয়েছে। দক্ষ, অভিজ্ঞ, দল নিরপেক্ষ এবং প্রকৃত যোগ্য ব্যক্তিরা উচ্চ আদালতে বিচারক নিয়োগ হবে।
এ সময় সাইবার সিকিউরিটি অ্যাক্টের আওতায় মুক্ত মত প্রকাশ সংক্রান্ত মামলাগুলো দুই সপ্তাহের মধ্যেই প্রত্যাহার করা হবে বলে জানান আইন উপদেষ্টা।
এই তিনশো বত্রিশটি স্পিচ অফেন্সের মধ্যে পাবলিক প্রসিকিউটরের মাধ্যমে ইতিমধ্যে একশো তেরোটি মামলা প্রত্যাহার করা হয়েছে।
আমরা আশা করছি আগামী দুই সপ্তাহের মধ্যে স্পিচ অফেন্স সংক্রান্ত যতগুলা মামলা আছে সব প্রত্যাহার করা হবে।
এছাড়া বিগত পনেরো বছরে আওয়ামী লীগ আমলে পঁচিশ জেলায় আড়াই হাজারের বেশি রাজনৈতিক গায়েবী মামলা চিহ্নিত করার তথ্য জানিয়ে উপদেষ্টা বলেন, আগামী সাত দিনের মধ্যে এগুলো প্রত্যাহারের উদ্যোগ নেবে সরকার।
পঁচিশটি জেলাতেও আরও মামলার খবর খোঁজ খবর নেওয়া হচ্ছে। তো আমরা আশা করছি আমরা ফেব্রুয়ারির মধ্যে গায়েবী মামলা প্রত্যাহারের কাজ সম্পন্ন করতে পারব।
সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত পলাতক স্বৈরশাসক শেখ হাসিনাকে গণহত্যার বিচারের জন্য ভারত ফেরত না দিলে তা হবে প্রত্যর্পণ চুক্তি লঙ্ঘন।
চিঠি লেখার পর ভারত যদি শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করে তাহলে এটা বাংলাদেশের সাথে ভারতের যে প্রত্যর্পণ চুক্তি সেটা সুস্পষ্ট লঙ্ঘন হবে। সেটা আমরা সেই ব্যাপারে আমরা বিশ্ব সমাজে কি পদক্ষেপ নেব সেটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে।
এরই মধ্যে ইন্টারপোলের রেড অ্যালার্টের কথাও জানান আইন উপদেষ্টা।
রেড অ্যালার্ট জারি করা হয়েছে ইন্টারপোলের মাধ্যমে। আমাদের যা যা করণীয় আছে আমরা করে যাচ্ছি।
অর্ণব নাসির, Bangla TV, ঢাকা।
সম্প্রতি যেসব পণ্য ও সেবায় ভ্যাট ট্যাক্স বাড়ানো হয়েছে তা আগামী বাজেটে সমন্বয় করা হবে, জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। ভ্যাট বাড়ানোর কারণে জিনিসপত্রের দাম তেমন একটা বাড়েনি বলেও এ সময় দাবি করেন উপদেষ্টা সালেহউদ্দিন। এ সময় তিনি আরও জানান, ওএমএসে পণ্য বিক্রি কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এখন কি প্রেক্ষিতে করেছি, কি রেশনাল, সেটা কিছুদিন পর আপনি জানতে পারবেন। আর বাজেটের সময় আমি বলেছি যে এখন ভ্যাটের ব্যাপারটা দেখেছি, কিন্তু বাজেটে যেটা মেইন যেগুলো থাকবে ট্যাক্সগুলো, সেখানে আমরা ওটাকে আরো ভালোভাবে সমন্বয় করব।
মানবতা বিরোধী অপরাধীরা ও যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে তারা যেন প্রার্থী হতে না পারেন এমন সুপারিশ করা হয়েছে। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে সাংবাদিকদের কথা জানান নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। তিনি বলেন, নির্বাচনী অঙ্গনকে দুর্নীতিমুক্ত করতেই নির্বাচন ব্যবস্থায় সংস্কার প্রস্তাব করা হয়েছে। এছাড়া সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থতা এবং শপথ ভঙ্গের কারণে বিগত তিন নির্বাচন কমিশনের কর্মকর্তাদের বিচারের আওতায় আনতে কমিশন গঠনের সুপারিশ করার কথাও জানান বদিউল আলম মজুমদার।
যারা বিভিন্নভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, আমরা কি চাই তারা আবার এসে আমাদের রাষ্ট্র পরিচালনা করুক? আমি তো মনে করি অধিকাংশ জনগণে চায় না। এখন আমরা প্রস্তাব করেছি, কারণ অধিকাংশ জনগণে চায়। এখন এটা এগুলো গৃহীত হবে কি না হবে এটা নির্ভর করবে আমাদের রাজনৈতিক দল এবং সরকার।
অতি বিপ্লবী কোনো চিন্তা ভাবনা নিয়ে সমাজে অস্থিরতা সৃষ্টি কাম্য নয়, মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমানের জন্মবার্ষিকী ও জিয়া স্মৃতি পাঠাগারের বারোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত গ্রন্থ আড্ডায় তিনি একথা বলেন। এ সময় মির্জা ফখরুল বলেন, স্বৈরাচারের আমলে কেউ কথা বলার সাহস না পেলেও এখন সবাই দাবি আদায়ে মাঠে নেমেছেন। এই সরকারের দেশ পরিচালনার অভিজ্ঞতা না থাকায় কাজে ভুল ত্রুটি হচ্ছে। দেশে গণতন্ত্র ফিরে এলে সব ঠিক হয়ে যাবে। তিনি বলেন, অনির্বাচিত সরকারের চাইতে নির্বাচিত সরকারের সমস্যা সমাধানের সক্ষমতা বেশি থাকে। ন্যূনতম সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
যে যে কোনো নির্বাচিত সরকার কিন্তু একটা অনির্বাচিত সরকারের চেয়ে ভালো। আমার এক্সেস থাকে, আমি যেতে পারি, কথা বলতে পারি। নির্বাচনটার কথা এই জন্যই তাড়াতাড়ি বলি যে নির্বাচনটা হলে এই সমস্যাগুলো চলে যাবে। ন্যূনতম যে সংস্কারটা প্রয়োজন সেটা করে নিয়ে নির্বাচনটা করলে সমস্যাটা অনেকটা সমাধান হবে।
স্বাধীনতার পর থেকে দেশে যে সংস্কার হয়েছে তার নব্বই ভাগই করেছে বিএনপি, মন্তব্য করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। মঙ্গলবার দুপুরে যশোর চেম্বার অব কমার্স আয়োজিত খুলনা বিভাগের অর্থনীতি পুনরুদ্ধারে রাজনৈতিক অঙ্গীকার শীর্ষক মত বিনিময় সভায় এই মন্তব্য করেন তিনি। খসরু বলেন, দেশের অর্থনীতি আজ যেখানে এসেছে সেটা বিএনপি সংস্কারের কারণেই হয়েছে, যা শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাই সংস্কারের ব্যাপারে বিএনপির কারো কাছ থেকে সবক নেওয়া লাগবে না।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নাইনটি পার্সেন্ট সংস্কার যা করা হয়েছে সেটা বিএনপি করেছে বাংলাদেশে। বাংলাদেশের অর্থনীতি আজকে যেখানে এসেছে এটা বিএনপির সংস্কারের কারণে। শুরু করছেন জিয়াউর রহমান সাহেব, একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র, আপনার সরকার চালিত অর্থনীতি থেকে মুক্তবাজার অর্থনীতি থেকে যে শুরু হয়েছে, প্রতিটি পদক্ষেপে সংস্কারের মাধ্যমে বাংলাদেশ আজকে এখানে এসেছে।
খুনিদের দল আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে হলে আগে গণহত্যার বিচারে সাজা খাটতে হবে, মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার দুপুরে বরিশাল নগরীর বান্দর রোডের ঈদগাহ ময়দানে জেলা এবং মহানগর জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলনে একথা বলেন তিনি। জামায়াতের আমির বলেন, একটি নিরাপদ ও মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে ঐক্যবদ্ধ লড়াই অব্যাহত থাকবে। এই বার্তা প্রতিটি ঘরে পৌঁছে দেওয়ার জন্য নেতাকর্মীদের আহ্বান জানান তিনি।
আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে ওই গণহত্যাকারী দল বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা? আমরা বলি আগে গণহত্যার বিচারটা হোক, ক্ষতিগ্রস্ত লোকেরা আগে আগে তাদের ইনসাফটা পাক, তারপরে তারাই রায় দিবে যে ওনারা এই দেশে রাজনীতি করার অধিকার রাখেন কিনা। রাজনীতির নাম যদি গণহত্যা হয় তাহলে এমন দল বাংলাদেশের জনগণ বরদাস্ত করবে না।
বিনা নোটিশে ভোরের কাগজ বন্ধ করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে প্রতিষ্ঠানটির সাংবাদিক ও কর্মচারীরা। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় ভোরের কাগজের চিফ রিপোর্টার খন্দকার কাউসার হোসেন বলেন, ভোরের কাগজের প্রকাশনা পুনরায় চালু করার নির্দেশ দেয়া হোক। অনতিবিলম্বে কর্মীদের পাওনা পরিশোধ করে ভোরের কাগজ খুলে দিয়ে প্রকাশনা অব্যাহত রাখার দাবি জানান তিনি।
অনতিবিলম্বে ভোরের কাগজ খুলে দেওয়ার দাবি জানাচ্ছি, পত্রিকার প্রকাশনা অব্যাহত রাখার দাবি জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আমাদের সমস্ত বকেয়া পরিশোধ করার জোর দাবি জানাচ্ছি। অফিসে যদি আমাদের এই দাবি মেনে নেওয়ার কোনো নোটিশ দেওয়া না হয়, তাহলে আমরা আগামী বৃহস্পতিবার দুপুর বারোটায় ভোরের কাগজের মালিক পক্ষের যে অফিস, কাকরাইলের এইচআর ভবন, সেই এইচআর ভবন ঘেরাও করার কর্মসূচি ঘোষণা করছি।
রাতের বাংলায় এবার একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। ইউনিফর্ম পরিবর্তনের পর পুলিশ বাহিনীর সকল ইউনিটের সদস্যরা একই পোশাক পরবে, জানালেন ডিএমপি কমিশনার। ধীরে ধীরে বাড়ছে কর্মস্পৃহা।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়।
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe.
এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাড়ি কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো গড়বন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে। কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ, বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি বুলন্দিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
সভাপতি মির্জা মেহেদী তমাল, সাধারণ সম্পাদক এম এম বাদশাহ, সহসভাপতি ওমর ফারুক আল হাদি সহ কমিটির অন্যান্য নেতৃবৃন্দ।
হচ্ছে আপনাদের কর্মকর্তাদের কথা বলাটা এনশিওর করতে হবে। আপনি যখন তথ্য দিবেন, সঠিক তথ্য যদি আমি না দিই আপনি আমাকে লাইবল করবেন। আপনি যখন তথ্য দিচ্ছেন না, আপনি নিশ্চয়ই জানেন যে তখনই তথ্যটা কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকছে বেশি।
কাজের গতি প্রকৃতি একটু ভিন্নতা হলেও আপনাদের সাথে আমাদের লক্ষ্যটা কিন্তু এক, আমরা কিন্তু একই কাজ করছি। আমরা লিখে কাজ করছি, আপনারা সরাসরি মাঠে কাজ করছি।
আমরা দুই লক্ষ ইউনিফর্মধারী লোক, আমরা বিভিন্ন ইউনিটে যে পোশাকের ভিন্নতা সেটা থাকবে না, আমরা একই পোশাক সবাই পরব। আমরা শীর্ষ সন্ত্রাসীর ব্যাপারে অনেক ইয়ে আছি, সচেতন আছি বা চেষ্টা করতেছি, ধরা পড়বে ইনশাল্লাহ।
রিডিফাইনিং ফিউচার টুগেদার এই স্লোগানে অনুষ্ঠিত হলো দেশের সুপার ব্র্যান্ড ওয়ালটনের স্মল অ্যাপ্লায়েন্স নেটওয়ার্কের পার্টনার্স সামিট দু হাজার পঁচিশ। শনিবার গাজীপুরের চন্দ্রায় ওয়ালটন হেডকোয়ার্টার্সে স্মল অ্যাপ্লায়েন্স নেটওয়ার্কের পার্টনার্স সামিট দু হাজার পঁচিশ উদ্বোধন করেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির chairman S M Shamsul Alam এবং পরিচালক তাহমিনা আফরোজ তান্না। ওয়ালটন হোম ও কিচেন অ্যাপ্লায়েন্সের সিবিও মোস্তফা কামালের সভাপতিত্বে সম্মেলন সঞ্চালনা করেন জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান। সম্মেলনে প্রথমবারের মতো দেশে তৈরি ফ্রন্ট লোডিং সমৃদ্ধ তিনটি মডেলের কমার্শিয়াল ওয়াশিং মেশিন উদ্বোধন করা হয়। এছাড়া দু হাজার চব্বিশ সালে ওয়ালটন স্মল অ্যাপ্লায়েন্সের বিক্রয়ের সফলতার জন্য উনপঞ্চাশ জন ডিস্ট্রিবিউটর ও বিক্রয় প্রতিনিধিকে পুরস্কৃত করা হয়।
সিটি ব্যাংক পিএলসির মাধ্যমে শুরু হলো আকিজ তাকাফুল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির পলিসি বিপণন। রোববার সিটি ব্যাংক তাদের বিজয়নগর ইসলামী শাখায় গ্রাহকদের মধ্যে পলিসি বিপণন কার্যক্রম শুরু করে। বিমা ও ব্যাংকিং খাতে পারস্পরিক সহযোগিতা এবং উদ্ভাবনের এক নতুন দিগন্তের নাম ব্যাংক ইন্স্যুরেন্স। এ সময় উপস্থিত ছিলেন সিটি ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক ও রিটেল ব্যাংকিং প্রধান মোহাম্মদ অরূপ হায়দার এবং পিএলসির ডিএমডি ও chief corporate officer Mohammad Masuduzzaman Khan সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। এবারে Lushai shipping and trading Chattogram সংবাদ। বাণিজ্যকে রাজনীতির সাথে মেলানো হচ্ছে না জানিয়ে দাম সাশ্রয়ী বিবেচনায় পণ্য আমদানি করার কথা জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দুপুরে চট্টগ্রাম বন্দরে মিয়ানমার থেকে আমদানি করা চাল খালাস কার্যক্রম পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের প্রশ্নে এ মন্তব্য করেন তিনি। এ সময় উপদেষ্টার সাথে ছিলেন খাদ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এর আগে তিনি বন্দর জেটিতে আমদানি করা বাইশ হাজার মেট্রিক টন আতপ চাল খালাসের কার্যক্রম পরিদর্শন করেন। এটি অন্তর্বর্তী সরকারের মায়ানমার থেকে আমদানি করা চালের প্রথম চালান।
বাণিজ্যকে আমরা কিন্তু রাজনীতির সাথে মিলাচ্ছি না। ভারত যেহেতু আমাদের নিকটতম প্রতিবেশী এবং ওখান থেকে আমদানি খরচ তুলনামূলকভাবে কম, তুলনামূলক সস্তা দামে পাওয়া যায়, সুতরাং ওখান থেকে আসাটা অব্যাহত আছে, এটা আমরা welcome করছি। পাশাপাশি মিয়ানমার কিন্তু তার চাল বিক্রির ব্যাপারে আরও চাল বিক্রি করতে চাচ্ছে তারা আমাদের কাছে। আমরা যে এক লাখ টনের চুক্তি করেছি, আরও চাল তারা বিক্রি করতে যাচ্ছে, আমরা সেটা বিচার বিবেচনা করে দেখব।
চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নি নিরাপত্তা মহড়া অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে বিমানবন্দর সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার অংশগ্রহণে এই মহড়া সম্পন্ন হয়। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, দুর্ঘটনা মোকাবেলায় এই ধরনের প্রশিক্ষণের প্রয়োজন। এতে প্রধান অতিথি ছিলেন বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান। বিশেষ অতিথি ছিলেন সিভিল এভিয়েশনের chairman air vice marshal Manjur Kabir সহ অন্যরা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরাম কেন্দ্রীয় নেতৃবৃন্দ। বিকেলে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কনফারেন্স হলরুমে এই সাক্ষাৎ করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরামের চেয়ারম্যান সাংবাদিক নূর মোহাম্মদ রানা, মহাসচিব মাস্টার মোহাম্মদ আবুল হোসাইন, উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী, যুগ্ম মহাসচিব মোহাম্মদ ইলিয়াস সোহেল, প্রচার সম্পাদক সাংবাদিক মোহাম্মদ নাজিম উদ্দিন মিয়াজি সহ অন্যরা।
চট্টগ্রামে অক্সিজেন এলাকায় আওয়ামী সন্ত্রাসী বাহিনীর চাঁদা না দেয়ায় প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। সকালে নগরীর চট্টগ্রাম একাডেমি হলে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এই অভিযোগ করেন পাঠানপুর জামে মসজিদের মোতাওয়াল্লি ভুক্তভোগী ইব্রাহিম। এ সময় তিনি বলেন, প্রতিটি মুহূর্ত আতঙ্কের মধ্যে দিন কাটাতে হচ্ছে, তাই অপরাধীদের গ্রেপ্তার করে দ্রুত আইনের আওতায় আনতে প্রশাসন এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করেন ভুক্তভোগী পরিবারটি। চট্টগ্রাম নগরীর চকবাজার ওয়ার্ডের কাপাসগোলা ইউনিট আওয়ামী লীগের সভাপতি হাজী সেলিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। নগরীর চটেশ্বরী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত হাজী সেলিম পাঁচলাইশ থানাধীন টুপিওয়ালা পাড়ার মৃত আব্দুর রহমানের ছেলে। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সুলাইমান জানান, চকবাজার ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আটককৃত হাজী সেলিমের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। রাতের বাংলা নিচ্ছে আরেকটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর। বাংলা টিভির সাথেই থাকুন।